স্বামী ব্রহ্মানন্দজীর অমৃত কথা। শ্রীরামকৃষ্ণ যে আমার একান্ত নির্ভর ও গতি, তার উপর সম্পূর্ণ নির্ভর করে আমি চলেছি। শ্রীরামকৃষ্ণ সাধারণ বুদ্ধির জ্ঞানগোচর হবার নন, তিনি এতই মহান। তিনি স্বামী বিবেকানন্দের মধ্যে দিয়ে জগতে প্রকট হয়েছেন। স্বামীজির শিক্ষার আলোক ব্যতীত শ্রীরামকৃষ্ণকে বুঝতে যাওয়া পাগলামি মাত্র। শ্রীরামকৃষ্ণ সন্তানগণের পবিত্র সঙ্গ একটা দুর্লভ সুযোগ। জন্ম জন্মান্তরের সুকৃতির ফলে তাদের আশীর্বাদ লাভ হয়। যারা আশীর্বাদ লাভ করেছেন তারা প্রকৃতই ভাগ্যবান। ঠাকুরের ধ্যান করো, ধ্যান করলেই তার ভাবগুলো ভেতরে ঢুকবে। ঠাকুরের আশ্রয়ে যখন এসে পড়েছ তখন তার কৃপা নিশ্চয় পেয়েছ জানবে। যতদিন এ শরীরটা আছে কেবল তার নাম করে যাও। সবচেয়ে সহজ সাধন হল সর্বদা তার স্মরণ ও মনন করা। জপ ধ্যান দ্বারাই কুণ্ডলিনীর জাগরণ হয়, ইহাই সর্বাপেক্ষা সহজ উপায়। আবার গুরুর কৃপায় তো উহা হই, এমনকি ব্রহ্মজ্ঞান পর্যন্ত হয়। গভীর রাতে জপ করতে হয়, আর না হয় ব্রাহ্ম মুহূর্তে ও সন্ধ্যায়। জপের সঙ্গে ইষ্টের ধ্যান করবে। শীতকালই ধ্যান জপের সময়।
ধ্যানে প্রথমে কল্পনার সাহায্য নিতে হয়, পরে উহা সত্যে পরিণত হয়, উহা হতে সত্য উপলব্ধি হয়। ধ্যানকালে ইষ্টমূর্তিকে জ্যোতির্ময় ভাবতে হয়, যেন তার জ্যোতিতে সব আলোকিত। ধ্যান যতই জমবে ততই ভেতরে আনন্দ। তার দিকে মন যত বেশি যাবে, আনন্দ তত বেশি হবে। আর সংসারের দিকে, ভোগের দিকে মন যত বেশি যাবে, ততই দুঃখ কষ্ট বেশি হবে। প্রথম প্রথম ধ্যান তো মনের সঙ্গে যুদ্ধ। মনের স্বভাবই হচ্ছে এই যে ভগবত ভাব থেকে টেনে এনে বিষয়ে নামিয়ে দেওয়া। ব্রাহ্ম মুহূর্তে সুষুম্না নারীর ক্রিয়া আরম্ভ হয় বলে দুই নাকে নিঃশ্বাস বইতে থাকে, তাই মন স্থির হয়। সাধারণত ইড়া না হয় পিঙ্গলা দ্বারা শ্বাস বইতে থাকে, তাতে মন চঞ্চল হয়। অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী তিথিতে এবং কালী পূজা, দুর্গা পূজা ও জগদ্ধাত্রী পূজার দিনে বিশেষ করে জপ ধ্যান করতে হয়। নামই এ যুগের সাধন। ভগবান ও তার নাম অভিন্ন। যদি আকুল হয়ে এক মনে শুধু তার নামই জপ করা যায়, তবে তাতেই মুক্তিলাভ হয়। নামের অসীম শক্তি। নামের আগুন জ্বলে উঠলে ভেতরকার সমস্ত জঞ্জাল পুড়ে ছাই হয়ে যাবে।
জপের সময় না পেলেও স্মরণ মনন ছাড়বে না। সারাদিনের মধ্যে দু ঘন্টা সময় অন্তত দেওয়া চাই। নামের শক্তিতে ভোগ বাসনা কোথায় ভাসিয়ে নিয়ে যাবে। যারা কাতর হয়ে ডাকে, ভগবান তাদের সংসারের ঝামেলা ক্রমেই কমিয়ে দিয়ে শেষকালে রেহাই দেন। সংসারে থেকেও জানবে, এ আমার ঠিক ঘর নয়, একটা বাসা মাত্র। শ্রী ভগবানের পাদপদ্মই আমার আসল ঘর। যে কোনো প্রকারেই হোক সেথায় আমাকে যেতে হবে। মন্ত্র নামের দিয়ে প্রকাশিত ব্রহ্ম ব্যতীত আর কিছুই নয়। শিষ্যের জ্ঞান লাভ না হওয়া পর্যন্ত প্রকৃত গুরু যিনি, তিনি শিষ্যকে পথ দেখাবার জন্য, তার মুক্তির জন্য অপেক্ষা করেন। প্রকৃত গুরু বস্তুতই শিষ্যগণের ভার গ্রহণ করেন। অলৌকিক উপায়ে তিনি শিষ্যকে রক্ষা করেন। সদ্গুরু মন্ত্রদানকালে সেই মন্ত্রের সঙ্গে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি শিষ্যে সঞ্চার করেন। সদ্গুরু মন্ত্রদানকালে সেই মন্ত্রের সঙ্গে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি শিষ্যে সঞ্চার করেন। তা দ্বারা অপেক্ষাকৃত অল্প চেষ্টায় ও অল্প সাধনায় শিষ্য কৃতকার্য হন। গুরুতে আশ্রিত শিষ্যের কোনো অমঙ্গল হতে পারে না। গুরুর কৃপায় তার চতুর্দিক লোহার বেড়া দিয়ে ঘেরা।
কোনো বিশেষ উন্নত মহাপুরুষের সঙ্গে বিশেষ আধ্যাত্মিক সম্বন্ধে আবদ্ধ হলে তার জীবনে উপলব্ধ সত্যগুলি অনায়াসে নিজ জীবনে আয়ত্ত করার সুবিধা হয়। কাম জয় করব, ক্রোধ জয় করব বলে চেষ্টা করলে রিপু জয় করা যায় না। ভগবানে মন দিলে ও সব আপনা থেকেই কমে যায়। অনিত্য পদার্থে যার যত আসক্তি তার ততই অশান্তি। সেই ঠিক ত্যাগী যে নিজেকে সম্পূর্ণরূপে ভগবানকে দিয়েছেন, আমার বলে কিছু রাখেননি। মানুষকে ভালো না বাসলে মানুষের ভেতর যিনি আছেন তাকে পাওয়া যায় না। ভগবানকে লাভ করতে হলে নিজের প্রাণটা ভালোবাসায়, পবিত্রতায় ভর্তি করে ফেলতে হবে। মহাপুরুষ তিনি যিনি সবাইকে সমান ভালোবাসেন। শুদ্ধ আধার না হলে সত্যিকারের মহাপুরুষকে চিনতে পারা যায় না। সংযমী পবিত্র না হলে সে আধারে মহাপুরুষদের ভাব খেলে না। শুদ্ধ পবিত্র না হলে ভেতরের দৃষ্টি খুলে না। মার কাছে ব্রহ্মজ্ঞানের চাবি। মা কৃপা করে চাবি দিয়ে না খুললে যে আর কোনো উপায় নেই। তাই আগে শক্তির পূজা। মাকে চেনা বড় শক্ত। মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুরের কৃপা পেতে হলে প্রথমে মাকে প্রসন্না করতে হবে। শ্রী শ্রী মাকে দেখলেই ঠাকুরকে দেখা হবে।
শাস্ত্রকে সেবা করলে শাস্ত্র সেবকের প্রতি কৃপা করেন। শাস্ত্রই গুরুর কাজ করেন। রোজ কথা অমৃত পড়বে, তাহলেই হবে। কথা অমৃতের মধ্যে সব ধর্মই আছে। যোগ বাশিষ্ঠ, অষ্টাবক্র সংহিতা, এই পুস্তকগুলি জ্ঞানের আদর্শ। ক্ষেত্রের মধ্যে কাশীধাম শ্রেষ্ঠ। এখানে নিত্যই একটা আধ্যাত্মিক তরঙ্গ বইছে। এখানে একটু জপ ধ্যান করলেই জমে যায়। কাশীর তুল্য স্থান নেই। এখানে রাত চারটার সময় ধ্যান করতে বসলে তন্ময়তা লাভ করা যায়। কাশীতে বেঁচেও মরেও সুখ। আবার সকল তীর্থ আছে আমার গুরুর চরণে, তবে আমি কাশী বদ্রী যাব কি কারণে? ব্রহ্মজ্ঞ সদ্গুরুই সব তীর্থের সার। তাতে পূর্ণ বিশ্বাস থাকলে তীর্থে যাবার দরকার হয় না। তার কৃপাতে সব তীর্থের ফল পাওয়া যায়। শ্রী বৃন্দাবনে মহানিশায় আধ্যাত্মিক তরঙ্গের প্রবাহ চলতে থাকে। সেই সময় সেখানে জপ ধ্যান করলে প্রত্যক্ষ ফল পাওয়া যায়। কনখলের আবহাওয়াই পবিত্র। গঙ্গা ও হিমালয় ওখানে মনকে স্বভাবতই ধ্যান প্রবণ করে। ভুবনেশ্বর যোগভূমি, পুরী ভোগভূমি। ভুবনেশ্বর শিবক্ষেত্র, গুপ্তকাশী। এখানে একটু সাধন করলে অনেক ফল পাওয়া যায়। সাধন ভজনের বিশেষ অনুকূল স্থান। ধ্যান সহজেই জমে। পুরীতে অপরাহ্নকাল জপ ধ্যানের প্রশস্ত সময়।
ওমকারনাথ স্থানটি অতি উত্তম, নর্মদার ধারে। যদি একসঙ্গে এক মুহূর্তে সব তীর্থের ফল পেতে চাও, তবে চলে যাও দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে সব তীর্থের মেলা। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। কথাটার মানে জগৎটা আমরা যেমন দেখছি তা সব মিথ্যা। সমাধিতে জগৎ থাকে না। সুষুপ্তির পর যেরূপ আনন্দ থাকে, নিরন্তর সেই রকম আনন্দ অনুভব হয়। তখন আমি আর তুমি কিছুই থাকে না, থাকে কেবল সচ্চিদানন্দ। সমাধির পর আনন্দের জের অনেকক্ষণ থাকে, কেউ কেউ বলেন আজীবন থাকে। ভক্তও সেই অদ্বৈত জ্ঞান লাভ করে সম্ভোগের জন্য আমিটা রেখে দেয়। তিরুপতি মহাজাগ্রত চৈতন্যময় স্থান। বালাজি, ভেঙ্কটেশ্বর আদিতে দেবী মূর্তি। কন্যাকুমারী, রামেশ্বর প্রভৃতি খুব স্থান, খুব উদ্দীপন হয়।